Hello friends, welcome back to my channel Rubi's Time স্টোরিতে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলছি। কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং আমি অনেক ভালো আছি। আর দেখো আজকে যেখান মানে যতটার থেকে ব্লগটা স্টার্ট করলাম টাইমটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো টাইমটা দেখতেই পাচ্ছ, হয়তো বারোটা বাজেনি এখনও। তো এত লেট কেন? সকাল থেকে ব্লগটা স্টার্ট করার কথা ছিল আমার, কিন্তু সকালে একটু অনেক বেশি হুড়াতাড়া লেগে গিয়েছিলো গাইস, তার জন্য আমি একদমই মানে আউট অফ মাইন্ড হয়ে গিয়েছিলো, তার জন্য ক্ষমা করে দিও আমাকে যে আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো চলো আজকে আজকের ব্লগটার মধ্যে একটু ইন্টারেস্টিং হওয়ার কথা আছে, সম্ভাবনা আছে। আমি not sure যে মানে তোমাদেরকেও সেই খুশিটা দিতে পারবো কিনা। তো খুশির কথা হলো যে আমি আজকে লামডিং যাওয়ার কথা, শীতলা পুজো। তো আমাদের যারা যারা তোমরা লোকেল আছো বা বাইরের প্রচুর মানুষ আসে এই পুজোতে, তো আমার লোকেল বলাটা ভুল হবে, বাইরের মানুষও আসা যাওয়া করে। লামডিং শীতলা পূজা খুবই ফেমাস, খুবই ফেমাস পূজা। বাইরের মানে অনেক দূর দূর থেকেও মানুষ আসা যাওয়া করে এই বাৎসরিক পূজাটাতে। তো মায়ের এই পূজাতে যাওয়া মানে কি কপাল লাগবে, কপাল, আমরা কপালই বলবো আমরা, কারণ লোকেল না, আমরা তো লামডিংয়ের না, আমি তো ডিফুর, তো তার জন্য আর কি। তো প্রতি বছর যেতে পারি যে সেটা না, প্রতি বছর যেতে পারি না আমি। তো এই বছর যাওয়ার কথা আছে, গত বছরও গিয়েছিলাম, এই বছর যাওয়ার কথা আছে। তো দেখি কনফার্ম না, এত রৌদ্র উঠেছে না, এত গরম গাইস বলার মতো না, জানো। এত রৌদ্রতে আমি দিনে যাওয়ার রিস্ক তো নিতেই চাই।
চাই না।
দুপুরবেলা যাওয়ার আমি ইন্টারেস্টটা নিয়ে আমি দুপুরবেলা যাওয়ার চান্সটা নিচ্ছিও না। বাবাই আসবে সাড়ে বারোটার সময় স্কুল থেকে, তারপর হয়তো বিকাল দিকে যাওয়ার কথা আছে। আর এতক্ষণ থেকে প্ল্যানিং করছি, টাইমিংটা ম্যানেজ করতে পারছিলাম না। তো যাই হোক, আমার একজন খুব কাছের মানুষ আছে, তো রেলের ডিপার্টমেন্টে কাজ করে, তো ওকে আমি ফোন করেছি। আমার দিদি বলতে পারো, আমার বোন বলতে পারো, যে এটাই বলো, আমার দিদি বা বোনের মতনই। তো ওকে ফোন করেছিলাম, তো ওকে ফোন করার পরে কনফার্ম হলো যে না, রাত্রে আসার ট্রেন আছে। আসার ট্রেন বলতে কি, আসার ট্রেন তো অনেক আছে, মানে আমার লেট নাইট চলবে না, কারণ বাবার পরের দিন স্কুল আছে, বারোটা একটার সময় আসা আমার এটা কনফার্ম হবে না। তো তার জন্যই আর কি দশটার ভিতরে কোনো ট্রেন আছে কিনা। আসার তো প্রচুর ট্রেন আছে, কারণ বারোটা একটার সময় আসাও সেটা আমি চান্স দেবো না, কারণ পরের দিন আবার বাবার স্কুল আছে, তো সেটার জন্য আর কি। তো দশটার ভিতরে কী কী ট্রেন আছে সেটার জন্য। দেখো আমি মাত্র স্নান করে এসেছি, কিন্তু আমার মুখ দেখে বুঝতেই পারছো কীভাবে ঘামছি, মানে এতটাই গরম পড়েছে। তো যাই হোক, বিকালবেলা যাওয়ার কথা আছে, যদি যেতে পারি তোমাদের সাথে শেয়ার করব। মাকে তোমরা দর্শন করবে আর মার আশীর্বাদ নিবে। আমি এটাই চাই যে তোমরাও মাকে দর্শন করো। তো চলো যদি যাই তখনই তোমাদের সাথে দেখা হবে। হ্যাঁ, এর আগে দেখা হতে পারে, কারণ বাবাই আসবে, বাবাইকে তোমাদের সাথে দেখাবো, অনেক দিন হয়েছে বাবাইকে দেখোনি তোমরা। তো চলো, হয়তো দেখছো কারণ আমি শর্টস তো ছাড়ছি। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে। তো গাইজ বাবাই স্কুল থেকে আসলো, তারপর ওকে ভাত খাইয়ে ওকে ঘুম পাতিয়ে দিয়েছি, এই যে ও ঘুমাচ্ছে। আর এখন আমি যাচ্ছি এক জায়গায়, মানে বৈষ্ণব সেবাতে, আমাদের খুব ক্লোজ একজন বৌদিদের বাড়িতে, এই আমাদের বাড়ির পাশে।
তো আমার শাশুড়ি মারও যারা যাওয়ার কথা ছিল, কিন্তু বাবাই ঘুমিয়ে পড়েছে, তার জন্য শাশুড়ি মা যাবে না, বলছে আমাকে যেতে। আর আমি মাও যাবে, বোনও যাবে সেদিক থেকে, তো তাদের লগ ধরে আমি চলে যাবো আর কি। তো যাবো আর আসবো, প্রসাদটা নেবো আর আসবো, বেশি দেরি করবো না, কারণ আমাদের সাড়ে তিনটার সময় ট্রেন lumding যাব শীতলা পুজোতে, তার জন্য বাবাইকে একটু অ্যাডভান্সে ঘুম পাতালাম। তো চলো আমি আগে প্রসাদটা নিয়ে আসি তাদের বাড়ির থেকে, মানে বৌদিদের বাড়ির থেকে, তারপর রেডি হয়ে যাব। এই ড্রেসটা পরে যাব না, এটা একটা জাস্ট পরেছি, কিন্তু এটা পরে গেলে আরামে পেতাম হয়তো, খুব নরম তো কাপড়টা, তাই আর কি। চলো, প্রচুর গরম, প্রচুর গরম। চলো ডাইরেক্ট বৈষ্ণব সেবাতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো যেই রুমে পাঠ পড়া হচ্ছে সেই রুমে আর আমি যাইনি, সেখান থেকে নমস্কার করে চলে এসেছি।
অংশু কই?
আর এই যে বৌদিদের বেডরুমে, এই যে বেডরুমে আছি এখন, এই যে বোন আর এই যে মা।
ডাকো তো কমির ডাকো।
তো শাশুড়ি মা আসবে বলেছিল, কিন্তু বাবাই একা আছে, তার জন্য আসলো না আর কি। তো চলো আবার যখন ওই ওই রুমে যাব তখন তোমাদের কাছে দেখাবো।
কি উপলক্ষে এসেছে?
আর হ্যাঁ, আজকে বৈষ্ণব সেবাটা হলো এই যে আমাদের বৌদি, বৌদির ছেলের বার্থডে উপলক্ষে।
ওই যে নাইটি পরে তার জন্য।
কোনো ব্যাপার না, নাইটিটা তো সুন্দর না।
বার্থডে বোধহয়, বার্থডে বয় কই অংশু?
আমাদের ভাই একজন বার্থডে বয়, ওর বার্থডে কালকে গিয়েছে, আজকে বার্থডে উপলক্ষে বৈষ্ণব সেবা দিয়েছে না বাবা?
তুমি কি করতেছো ব্যাগে?
অংশু ওর নাম না?
হাসো অল্প।
একটু হাসো, লজ্জা লজ্জায় হাসছে না।
আমা ব্যাগে কি করো?
তো বোন এনেছে অংশুর জন্য এই যে ফ্যানটা খুলে দেখাও তো, ফ্যানটা দেখাও, ফ্যানটা খুব সুন্দর।
খুলে দেখাও।
আমাদের বাবাই সোনারও এমন একটা ফ্যান আছে, কিন্তু বাবাইটা ছোট, একটু ছোট, আর ডিজাইনটা একটু আলাদা। এই যে ওয়াও, অনেক সুন্দর লাইট আছে, উইথ ফ্যানও আছে। অংশু তোমার ভালো লেগেছে? হ্যাঁ, এটা তোমাকে মিস দিয়েছে, আমি এখনো দেইনি, আমি পরে দেবো।
নো,
হ্যাঁ, এই যে মা ভাই বাল্যভোগের প্রসাদ নিয়ে বসে আছে। এই যে বাল্যভোগের প্রসাদ জাস্ট একটু নিয়েছে।
আর একটু লাও, নিদান নিতে হলো।
আর মা এই যে অংশুকে খাওয়াচ্ছে, বোনকেও খাওয়াচ্ছে। আর সে পাশের বাড়িতে হচ্ছে পাট পড়াচ্ছে, পাশের রুমে হচ্ছে পাট।
পাশের রুমে।
তো অংশুদের বাড়িতে মানে বৌদিদের বাড়িতে আর কি এই রুমটাতে পাট পড়া হচ্ছিলো, এই যে তোমরা দেখতেই পেয়েছো। এখন কিন্তু ভোগ লাগানোর সময় হয়েছে। এদিকে আমার প্রচুর টাইম মানে লেট হয়ে যাচ্ছিলো, সাড়ে তিনটার সময় আমার ট্রেন, আর এখন প্রায় তিনটা বাজবেই। তো তার জন্য আমি আর ভোগ নিতে পারিনি গাইস। তো আমি ভোগটা লাগাবে এখন জাস্ট, আর ভোগের ভোগ আরতি করবে, তারপর অনেক টাইম লাগতে পারে, তোমরা তো জানোই এসব। তো তার জন্য আমি আর ভোগটা নিতে পারিনি। এমনি যেটা বারবারই খাওয়ার জন্য রান্না হয়েছিল সেটা সেখান থেকে বৌদি আমাকে খাওয়া দিয়ে দিয়েছে, মানে অন্ন দিয়েছে, অন্ন পনির তরকারি ছিল, নিরামিষ তরকারি ছিল সেটাই। তো সেখান থেকে একটুকু খেয়ে আমি ঘরে দৌড় মেরে এসেছি, কারণ এসে লগালগ রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ টাইম হয়ে গেছে।
ট্রেন ডিমাপুর থেকে ছেড়ে দিয়েছে। আর ডিমাপুর থেকে ছাড়া মানে ডিফুতে ঢুকবেই আর। তো তারপরে আমরা চলে যাচ্ছি স্টেশন। তো দেখো স্টেশনে যাওয়ার জন্য আমরা সবাই রেডি, উঠে যাচ্ছি অটোতে। তারপরে দেখো অটো থেকে উঠে ডাইরেক্ট অমৃতসর ট্রেন পেয়ে গেছি। আর অমৃতসর ট্রেনেই আমরা কিন্তু এখন বসে আছি। আর অমৃতসর এদিকে কোনো স্টপেজ দিবে না, ডাইরেক্ট লামডিংয়ে গিয়ে স্টপেজ দিবে। লামডিংয়ের আগেও ছোটোখাটো তো স্টেশন থাকে, সেখানে আর কোনো স্টপেজ দিবে না আর কি, লামডিংয়ে গিয়ে ডাইরেক্ট স্টপেজ। তো দেখো আমরা মন্দিরে ফাইনালি এসে পড়েছি। আর দিনে হয়তো তোমরা বুঝতে পারছো না যে কতটুকু ডেকোরেশন। আর মার মুখটা দেখো, সবাই মাকে দর্শন করো। এই মা শীতলা মার দর্শন করতে প্রচুর মানুষ হয় প্রতি বছর, প্রতি মানে অনেক জায়গার থেকে আসে। আমি তোমাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না যে কত মানুষ হয় আর কত ভক্তি শ্রদ্ধা দিয়ে এখানে পূজা হয়। আর এত বড় মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, এখানে স্বয়ং মা শীতলা মা আছে। সবাই বলি আমরা আর আমরা মানিও। তো তোমরাও নমস্কার সবাই সবাই মিলে নমস্কার দিও। যারা যারা আমার ব্লগটা দেখছো শীতলা মাকে নমস্কার করো। আর এত বড় গ্রাউন্ড গাইস, তো একদম দুঃখের সাথে একটা কথা তোমাদের সাথে মানে শেয়ার করছি যে আমি এই মণ্ডপে ঢুকেছি, ঢুকে নমস্কার করে বেরোবো, তারপর প্লাস বেরোবোর সময় আর কি প্রচুর বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ সেদিকে কত বড় গ্রাউন্ড, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা যারা শীতলা পূজায় গিয়েছো তারা বুঝতে পারছো, সেদিকে অনেক বড় জায়গা নিয়ে মেলা হচ্ছে, হচ্ছে মানে হবে আর কি। এখন তো আপাতত সব স্টপ, তোমরা দেখতেই পাচ্ছ সব বৃষ্টি পুরো চুরমার করে দিয়েছে। তারপরে আর কি গাইজ, আমরা আর কোনো মেলা অ্যাটেন্ড করতে পারিনি, তোমাদেরকে শুধু ঠাকুরকে দর্শন করানো এতটুকু পারলাম আর কি। আর বাবার জন্য আমার এত কষ্ট হচ্ছে যে বাবাইকে আমি কিছুতেই উঠাতে পারিনি, তার জন্য কিন্তু অনেক সারপ্রাইজ ছিল সেই মেলাতে। এত বড় বসন্ত মেলা তোমরা বুঝতেই পারছো, যারা যারা এই মেলা অ্যাটেন্ড করেছো তারা বুঝতেই পারবে। তো কোনো কিছু করার নেই, আর সব কিছু মার কৃপা, মার দয়া, আর কি বলবো। তো চলো এখন আর এই বৃষ্টিতে দাঁড়িয়ে থেকে লাভ নেই, আমরা চলে যাচ্ছি এখন ডাইরেক্ট। বাবাই পাপা গিয়েছে স্টেশনে, অটো স্টেশন না সরি রোডে গিয়েছে অটো আনতে। আমরা অটোর থেকে ডাইরেক্ট স্টেশন, স্টেশন থেকে ডাইরেক্ট ডিফু চলে যাবো। তো চলো আজকে ব্লগটাকে কতটুকু এনজয় করলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে।